শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আমি নিরামিষ কি বানাচ্ছি। এই যে আজকে পনিরের তরকারি করব, তাই পনিরগুলো কেটে নিচ্ছি। পনিরগুলি কাটা হয়ে গেলে, পনিরগুলো কাটা হয়ে গেল, এখন লবণ দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এখন মিক্সড করে নিচ্ছি। দেখো মিক্সড করে নিলাম। দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেলটা দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেছে, এখন পনিরগুলো ঢেলে দিলাম। পনিরগুলো একটু ভেজে নিব, লাল লাল করে নিব একটু। এই যে দেখো পনির ভাজা হয়ে গেল আমার। এখন পনিরগুলো নামিয়ে নিচ্ছি। দেখো পনিরগুলো নামানো হয়ে গেল। এখন কড়াইতে আবার তেল দিয়ে নিলাম আর একটু করে। এখন জিরে গুঁড়ো, জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নিলাম। একটু লাল লাল হলে আলু ছেড়ে দিব। এই যে আলু ছেড়ে দিলাম, আলুটা একটু ভেজে নিলাম। এখন লবণ দিয়ে নিলাম, লবণ দিয়ে আর একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে দিলাম। এই যে দেখো এখন মশলা বানাবো। এখানে টমেটো আছে, আদা জিরে আছে, কাঁচা লঙ্কা আছে। এখন সব মিক্সিতে পেস্ট করে নিব। এই যে পেস্ট করে, এখন পেস্ট করে এই যে দেখো এখন ঢাকনিটা উঠিয়ে দিলাম। আলুটা প্রায় ভাজা ভাজা হয়েছে, প্রায় সিদ্ধ হয়েছে। এখন পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, একটু ধুয়ে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দিব। এই যে দেখো জল দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে একটু ঘন হয়। একটু ফুটলে পনির ছেড়ে দিচ্ছি। আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে। এই দেখো পনিরটা নামিয়ে নিলাম, তোমাদেরকে দেখিয়েও দিলাম। দেখো এই যে এখন ভাজছি হচ্ছে পাঁপড় ভাজা, মেয়ের জন্য দুই তিনটা পাঁপড় ভেজে নিয়েছি। তারপর যে মিষ্টি কুমড়ো ভাজি করছি, মিষ্টি কুমড়া বেসন দিয়ে ভেজে নিচ্ছি। খুব ভালো লাগে খেতে মিষ্টি কুমড়া ভাজি, খেতেও খুব ভালো হয়েছিল। এই যে লাস্টে অল্পটুকু আছিল, এটা ভেজে নিলাম। খেতে খুব ভালো লাগে মিষ্টি কুমড়া ভাজি। তারপর দেখো তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি দুপুরে লাঞ্চটা। এখানে ভাত করেছি, সাদা ভাত। এই যে চাল কুমড়া করেছিলাম, চাল কুমড়া করা দেখাইনি তোমাদেরকে। এই যে আমার লাল লাল পনির, খুব সুন্দর হয়েছিল খেতে।
আর এখানে করেছি হচ্ছে টমেটো দিয়ে মুসুর ডাল, এটাও করানো দেখায়নি তোমাদেরকে। আর এই যে এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি আর পাঁপড় ভাজি। তো চলো টাটা। আমার লাঞ্চটা কেমন লাগলো কমেন্ট।